কাটানোর জন্য অনেক পাগল হয়ে গেছে। হচ্ছে।
কষ্ট করে খাওয়ায়।
হুম, আমরা রাদিয়ার স্কুলে যাচ্ছি। রুফির জন্য অবশ্য এটা আরো বড় করতে হবে। এখানে সুন্দর গার্ডেনিং হচ্ছে। এগুলো মনে হয় কাউন্সিল থেকেই করে, আদারওয়াইজ এই বাসার হইতে পারে।
Coming tomorrow.
আমরা চলে যাচ্ছি বাইরে।
Natty's here.
নাদি নাদি সিয়ারে যাবে?
Yes.
ওকে।
Okay.
সে চুল কাটানোর জন্য অনেক পাগল হয়ে গেছে।
We always go.
আমাদের হ্যাপি বেবি অনেক খুশি বাইরে গেলে। পুশ করো, নো প্রবলেম।
I do. I do. Can I?
Happy আপুদের কথাতে ভদ্র হয়ে গেছে সে, সিলেটি বউ বলে কথা। সব সময় ভদ্র থাকবে, ঠিক আছে? আপুরা খুশি থাকবে। বাসে উঠে আমাদের আলিজে অনেক খুশি, তাই না? আগে ট্রাই করতো, ঘুমাই যেত, এখন সজাগ থাকে, এনজয় করে, তাই না আলিজে? ও স্ক্যারি, হ্যাঁ স্ক্যারি।
Alisa shopping, and I by myself.
Yes. Manha, Riam, Rafan ওরাও আসছে, সবাই মিলে ঘুরতেছি।
We no, Mama.
আসো। গতকালকে তো রুফির পাপা রুফিকে নিয়ে ইমার্জেন্সিতে গেছিল, বাট কাজ হয়নি, কারণ সে একটু টু মাচ মুভ করতেছিল। তো আরেকটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, হয়তো অ্যানেস্থেশিয়া দিয়ে দেন এটা রিমুভ করবে। আর এমনিতে রুফি ভালো আছে, হয়তো কোনো ব্যথা ট্যাথা নেই, আর খাবার দাবার মশলা সব কিছু অ্যাক্টিভিটিস সব কিছু ঠিক আছে। ক্লেটা যেহেতু নরম সেজন্য আর প্রবলেম হয় না। সো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ এটা রিমুভ করে ফেলবে। আমরাও একটু ওয়ারিড এটা নিয়ে, ও তো আসলে বুঝে না এতটা, সেজন্য, আর বাচ্চা মানুষ। আমরা ফাইনালি চলে আসছি।
Flowers.
ও Plants, yes.
Plant.
I'm so tired.
হুম, ভাবি বলতেছে নেহারি রান্না করবে আমরা আসার জন্য।
After exercising Park, K F C and Primark.
Mommy, I want to go bed.
Bad, ওকে যাও।
Oh, where
একদম ঠিক আছে, সবগুলা টায়ার্ড হয়েছে।
Why is into the house?
ভাবির বাসায় চলে আসছি। ভাবি নেহারি রান্না করবে তো বলতেছে আসার জন্য। আর ট্রেন বাসে যেতে যেতে ইচ্ছা করতেছে না, তো রুফির পাপা এসে নিয়ে যাবে রাতে, সেজন্য ভাবির বাসায় চলে আসছি।
আরাম আরাম।
হুম, ভাবি বড় পাতিলে নেহারি রান্না করতেছে, কিন্তু খেতে পারবো না, কারণ রাদিয়ার কালকে স্কুল আছে, সো চলে যেতে হচ্ছে। অবশ্য মিস করতেছি এই নেহারিটা। বাই রাফান। আজকে এত হাঁটা হয়েছে আর হাঁটতে ইচ্ছে করতেছিল না, তো রুফির পাপা গিয়ে আমাদেরকে নিয়ে আসছে। সেও জব থেকে আসছে আর আমি চলে আসছি।
লিজে ভিপ পরে বসে গেছো আজকে।
খুব যুদ্ধ যুদ্ধ করতে হয় খাবার নিয়ে।
বাবা রে, ও বসবে না, খাবে না। হুম, যে কষ্ট একজন মা বুঝে বাচ্চার এক খাওয়াইতে কি যে কষ্ট।
যে কষ্ট বাবা। হুম, এক চামচ আর আমি যে কষ্ট করে খাওয়াই।
হুম, আর কিছু আপুরা আন্তাজি মান্তাজি কমেন্ট করে, একটা বাচ্চা পালা যে কত কষ্ট।
হুম, এটা ঠিক না। হুম,
আপনাদের সাথে শেয়ার করে আপনারা যেন ইন্সপায়ার হন। অনেকেই তো বুঝে না কিভাবে কি করতে হবে, সেজন্য ভিডিও করা।
আমি আমি তো না বারে খাওয়াইতে পারছি না, না আবার যখন বমি বারবার এসে পড়তো তখন আর আমি বয়ে খাওয়াইতাম না।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেজন্য শেয়ার করে আসলে।
এটা হুম
উটি বেশি দুষ্ট, বেশি দুষ্ট।
না আলিজে।
কাপড় ইজি হয় না, ধরতে পারে না।
হুম, এটাই যে।